Hey guys, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আর রাত পোহালেই নতুন বছরের আগমন ঘটবে। তোমরা সবাই অনেক ভালো ভালো করে দিনটা কাটাও, সেলিব্রেট করো। আমাদের তো
কি করছো? কি করছো রাজা? কি এগুলা?
আমি কথা বলছি আর রাজার বর দাদা আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। কি অবস্থা যে মাসি এগুলো কি বলছে। তো মেন টপিকে ফিরে আসা যায়।
কি করছো রাজা? রাজা কি করছো? একবার তাকাও।
এই দু হাজার চব্বিশে আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু শিখিয়েছে।
এগুলো কি করছো? ধুলো রাজা, এগুলো ধুলো ধুলো লাগছো তোমাকে মারবো না তাহলে আমি।
বিশেষ করে এই বছরটাতে আমাকে সব থেকে মূল্যবান দামি গিফটটা আমাকে আল্লাহ বলো, ভগবান বলো, আল্লাহ আমাকে গিফট করেছে।
চলো রাজা, গাছ দেখবো, গাছ। চলো চলো শোনা, এইখানটায় নয়, ওই দেখো ওইখানটায়। চলো এইদিকে, এই দেখো এদিকে দুটো।
আমাকে আমার সোনার মুখ থেকে মা ডাকটা শুনিয়েছে।
চলো তা চলো ওরে ওদিকে যাও না, ওদিকে গাছ লাগানো আছে, এদিকে গাছ ফুটেছে। এইদিকে
দেখছো আমি ভয়েস দিতে দিতে আবার আমার সোনা আমাকে মা বলে ডাকছে। আল্লাহ তাআলা সবাইকে মা ডাক শোনার তৌফিক দান করো।
রাজা যেও না, গাড়ি আসবে।
সবারই সবাই যেন এই মা ডাকটা শুনতে পায়, সমস্ত নারী জাতি। অপূর্ণ জীবন সবার পূর্ণ হোক। আসলে আমরা গিয়েছিলাম রাজার নানু ভাইয়ের একটা ছোট্ট বাগান আছে নার্সারির মতো, সেখানে শুধুমাত্র সবজি চাষ করা হয়। সেখানে আমরা জল দিতে গেছিলাম। এখানে রাজার মাসি ছিল, রাজা ছিল, আমি ছিলাম, মানে রাজার মা ছিল। মা
রাজা রাজা খেলছে এখন।
আসলে রাজা বাবু এখন খুব দুষ্টুমি হয়েছে, তো ও আমাকে একদম ফোনে কথা বলতে দেয় না। ওর পাপার সাথেই বলো বা অন্য কারোর সাথে ফোন করলো একদম আমাকে কথা বলতে দেয় না। খুব দুষ্ট হিংসুটে ছেলে একদম। রাজার মাসিকে অনেক খাটিয়েছি, রাজার মাসিকে জল দেওয়া করিয়েছি, আর আমি আর রাজা এভাবে খেলা করেছি। তোমরা পুরো মিনি ভ্লগটা বা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এটা আমার দু হাজার চব্বিশের লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম, এটাই তোমাদের সামনে আমি শেয়ার করলাম।
ও বড় প্রিয়াঙ্কা যা এখন। রাজা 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 রাজা।
কি গো, কি শোনা রাজা, একবার ধমকাও তো, একবার ধমকা রাজা, রাজা একবার ধমকা, একবার ধমকাও না রাজা, রাজা একবার, একবার রাজা, একবার রাজা। হ্যাঁ, আমি তোমার মা হবো না রাজা, আমি তোমার মা হবো না। গাড়ি আসছে ওই জন্য ভয় লাগছে যে বাচ্চাটা যদি এবার রাস্তা দিয়ে চলে যায় অনেকটা সর্বনাশ হয়ে যাবে। বাপ, এই বাপ, এই দেখো পালাচ্ছি আমি রাজা, রাজা আমি পালাচ্ছি কিন্তু। এই তো রাজার মাসি। রাজা তোমার মাসি কই? ও বাবা, রাজা মাসিকে দেখাচ্ছে তো। রাজা হলো তোমার কি মাসি? কটি মাসি কই তোমার কটি মাসি কই? ও বাবা।